আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। যেহেতু ঘুম থেকে উঠে আমার ভিডিওটা দেখবেন, তাই শুভ সকাল দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে দূর প্রবাসে আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো। আজকের রোডটা দেখানোর কারণ হলো আমরা যেই শহরে থাকি সেটার মেইন শহরটা দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে বলে জহুর বাহরু জেবি বলে, মানে আমরা আজকে জেবির দিকে যাচ্ছি। এখানে শহরটা কীরকম বা রাস্তাগুলি কীরকম সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। প্রত্যেকদিন তো বড়দের জন্য ভিডিও বানাই, আজকে ছোটরাও চাইলে আমার ভিডিওটা দেখতে পারবে। আজকে আমি ছোট, যাদের বাসায় ছোট ছোট বেবি আছে তারাও আপনাদের বাচ্চাদেরকে সুন্দর ভিডিওটা দেখাতে পারেন। আজকে যে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা জায়গায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে চলে যাচ্ছি হলো মালয়েশিয়ার যে চিড়িয়াখানা আছে জহুর বাহরু, সেই চিড়িয়াখানাটা দেখতে। আগেও ছিল, সেটা মাঝখান দিয়ে তিন চার বছর বন্ধ ছিল, এখন আবার খুলছে। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আজকে চিড়িয়াখানায় যাব। তো আপনারাও আমার সাথে চলেন আর এই সুন্দর রাস্তাগুলো দেখেন। অনেক সুন্দর কিন্তু জহুর বাহরু, অনেক গাছপালা আছে জোহর বাহরুতে। তো যাই হোক, আমি আজকে কিন্তু আমার যে থাম্বনেলের পাশে যে লেখাটা দিয়েছি নিশ্চয়ই সবাই পড়েছেন লেখাটা। লেখাটা হচ্ছে আসলে আমরা যদি এই পৃথিবীতে সবচেয়ে সুখের জায়গা খুঁজে পাই সেটা হচ্ছে আমাদের পরিবার। কারণ পরিবারের চাইতে কিন্তু সুখের জায়গা আর কোথাও নেই। আপনি দিন শেষে যখন সুন্দর একটা পরিবারে ফিরে আসবেন, মানে আপনি যখন বাসায় আসবেন, আসার পরে যখন আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সবাই মিলে হাসি খুশি থাকতে পারবেন, দেখবেন সারাদিনের ক্লান্তিটাই কিন্তু আপনার দূর হয়ে গেছে। আপনার কাছে কিন্তু অনেক ভালো লাগবে, মনে হবে যে যাক, সারাদিন আমি যাদের জন্য কষ্ট করছি তারা ভালো আছে। তো আমাদেরকে সুখে থাকতে হলে অবশ্যই সুন্দর একটা পরিবার গঠন করতে হবে। তো আমরা চলে আসছি সেই জুতে, দেখেন কত ক্লিন জুটা। আর আমরা প্রথমে টিকিট নিব। এখানে কিন্তু যারা এই দেশি তাদের কিন্তু অনেক কম দাম, আর আমরা যারা অন্য দেশের লোক আমাদের কিন্তু অনেক দাম। একজনের প্রায় তিরিশ রিঙ্গিত করে, আর ওদের হচ্ছে মাত্র দশ রিঙ্গিত, পাঁচ রিঙ্গিত করে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক ভালো দেশে জন্মগ্রহণ করেছি আমরা। আমাদের জাতীয় পশু টাইগার হওয়ার কারণে আমরা সবাই টাইগারের মতো গর্জন করতে পছন্দ করি।
তো যাই হোক, আমরা গর্জন করতে করতে অন্য দেশে এসে বৈষম্যের শিকার হওয়াটাই স্বাভাবিক। এই যে দুইটা বড় বড় সাপ দেখালাম, একটা সাপ কিন্তু মারা গেছে, দেখেন ওরা কেন বের করতেছে না জানি না। এটা অজগর সাপ ছিল, সাপটা মারা গেছে। তো আমরা সাপ দুইটা দেখে আস্তে আস্তে এখন চলে যাচ্ছি বানর দেখতে। আমার মেয়ে তো বানর দেখে কি খুশি, আমাকে বলতেছে দেখো দেখো। আমার ছেলে বলতেছে আম্মু এটা হচ্ছে মেকআপ বানর। তো আপনার বেবিদেরকেও দেখাইতে পারেন, এটা হচ্ছে মেকআপ বানর আর এটা হচ্ছে ব্ল্যাক কালার মুখ করা বানর। দেখেন কেমনে করে তাকায় তাকায় সবাই দেখতেছে। তো তারপরে আমরা বানরটা দেখার পরে এখন আমরা চলে যাব সারস পাখি দেখতে। পাখি দুইটা দেখেন কি সুন্দর করে বসে রয়েছে, মনে হয় যেন কোনো ডর নাই ভয় নাই, আর যেন মুক্ত আকাশে ঘুরে বেড়াতে অনেক ইচ্ছে করে। আসলে এই চিড়িয়াখানাগুলো কিন্তু আমি মনে করি ভালো, আর এক দৃষ্টিতে অনেক মায়া লাগে ওদেরকে দেখলে, কারণ আল্লাহ তাআলা ওদেরকে বানাইছে মুক্ত আকাশের জন্য। তো এই যে এখানে কাকতাড়ুয়া ছিল, আর ওইটা কি পাখি ছিল আমি তো চিনি না। তারপর দুইটা সুন্দর সুন্দর প্যারট ছিল। আমি যখন ঢুকতে কিন্তু সামনে আরো অনেকগুলো প্যারট ছিল, ওইগুলো ভিডিও করতে পারি নাই, ভিডিও করছি উল্টা হয়েছে ভিডিও, সেই জন্য কেটে দিছি। তো যাই হোক, এই যে দেখেন এখানে কি সুন্দর একটা কাকতাড়ুয়া বসে রয়েছে, অনেক সুন্দর ছিল পাখিগুলো। তারপরে এটা দেখে আমরা আবারও সামনের দিকে চলে যাচ্ছি। আর এখানে একটা স্কুলের বাচ্চারা আসছে। তবে এই চিড়িয়াখানাটাতে এখন বেশিরভাগই স্কুলের বেবিদের জন্য মানে ট্যুরের ব্যবস্থা আছে। ট্যুর বলতেও স্কুল থেকে নিয়ে আসে পিকনিকের জন্য। এখানে অনেক স্কুলের বেবি ছিল, ছোট বড়। এই যে আমরা সামনে যাচ্ছি, এখানে আর একটি স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছে। আর এখানে একটা বানর কি লাফালাফি করতেছে দেখেন, ভিতরে সে খেলতেছিল, সবাইকে দেখে ভয় পাইছে, সেজন্য সে লাফায় লাফায় উপরে উঠে গেছে কিন্তু বানরটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে আমার ছেলে দেখেছে, আম্মু দেখো দেখো, দেখেন কিভাবে লাফায় সে উপরে উঠতেছে। সে ভয় পাইছে, উপরে উঠে বসে বসে সে ওখানে ইয়া পাপায়া খাচ্ছিল। তো যাই হোক, বানরগুলা দেখে এখন আমরা চলে যাচ্ছি আবারও সামনের দিকে। অনেক রৌদ্র ছিল, অনেক গরম ছিল, তারপরে এত গাছও ছিল, ভালোই লাগছিল আবহাওয়াটা। আর আমার ছেলে মেয়েকে নিয়ে অনেকদিন পরে বের হয়েছি, অনেক ভালো লাগছিল বের হয়ে ঘুরতে। এই যে দেখেন এখানে ছাগল, আমার ছেলে বলতেছে আম্মু এই ছাগলগুলো কি খেতে অনেক মজা হবে? <laughs> অনেক মজা হবে এগুলো খেতে, তবে এগুলো খাওয়া যাবে না, এগুলো চিড়িয়াখানায় আনছে ওদের সবাইকে দেখানোর জন্য, খাওয়ার জন্য না। তারপর আমরা ছাগলগুলো দেখে আবারও আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এরিয়াটা অনেক বড়, আজকে কিন্তু আমি ফুল ভিডিওটা শেয়ার করতে পারবো না, সবগুলো প্রাণী আপনাদেরকে দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা এত বড় হবে সবাই দেখতে দেখতে হয়তো বোরিং হয়ে যাবেন। যে দেখেন একটা উট পাখি, সে পানি খাচ্ছে।
এই যে যাক আল্লাহ তাআলার অনেক মানে সুবহানাল্লাহ, আল্লাহ কত কিছু যে এই পৃথিবীতে সৃষ্টি করছে আমাদের জন্য। সবকিছুই আসলে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, যদিও আমরা বুঝি না। আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেকটা প্রাণী কিন্তু সৃষ্টি করছে কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো ভালো কিছু নিয়েই। তো যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখন আমরা দেখবো একটা কুমির, সে ঘুমাচ্ছে। কি ঘন ঘন জাল দিচ্ছে, ভালো করে আমি ভিডিও করতে পারতেছি না। ওই যে একটা কুমির দেখছেন ঘুমিয়ে আছে সে এই গাছের নিচে। সব বাচ্চারা, ছোট ছোট বাচ্চা ছিল এদিকে, ওরা শুধু ডাকতেছে তাকে উঠার জন্য, সে ঘুমাচ্ছিল। তো কুমির দেখে আমরা আবারও সামনের দিকে চলে যাব। এখানে একটা বিশাল মাঠ, এই মাঠটা হচ্ছে হরিণদের জন্য। মালয়েশিয়ার কিন্তু ন্যাশনাল যে অ্যানিম্যাল সেটা হচ্ছে কিন্তু হরিণ। তা আমি মনে করি হরিণ হয়েছে ভালো হয়েছে, ওরা অনেক শান্ত সভ্য, দেশটা অনেক উন্নত। আর আমরা টাইগারের মানে জাতীয় পশু টাইগার হইয়া আমরা সবাই টাইগারের মতো শুধু গর্জন করতে পছন্দ করি, হাউমাউ খাও কিলাকিলি করো এরকমই করতে পছন্দ করি। আর ওদের জাতীয় পশু হরিণ কত শান্ত সুন্দর ঘাস খাইতেছে, বিশাল মাঠ, বিশাল এরিয়া। ওরাও কিন্তু শান্ত সভ্য শান্তপ্রিয় মানুষ মালয়েশিয়ার মানুষেরা। তো যাই হোক, আজকে আস্তে আস্তে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো নেক্সট পর্বে আমি আমার ভিডিওর যে চিড়িয়াখানা, এটা তো এক পাশ ঘুরলাম, আরেক পাশে কি কি আছে সেইগুলো দেখাবো। আশা করি আপনারা সবাই আমার সাথে থেকে সম্পূর্ণ চিড়িয়াখানাটা ঘুরে ঘুরে দেখবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে আসছেন, আপনাদের জন্য দাওয়াত রইল আগামী ভিডিও দেখার জন্য। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।